রয়েছে দিদিভাইয়ের নাম কি আছে? নাম কি তোমার?
আমার নাম আছে সামিনা খাতুন।
শামিনা খাতুন দিদিভাই, কি কি রয়েছে তোমার দোকানে?
Kurti, palazzo, wrapper, skirt, top, harem pant.
দাদা জলপরীকে দেখেছো?
হ্যাঁ, না ভাই, এখন
জলপরীকে দেখেছো? মিলন মেলায় জলপরি এসছে নাকি? কোন দিকে এসছে জলপরি?
ওই তো সামনে।
तो एक बार जरूर देखिए।
একবার জরুর দেখি।
हाँ, पैसा आएगा जाएगा, लेकिन जलपरी दोबारा आएगा कि नहीं ये मालूम नहीं।
Thank you.
কাঁথা স্টিচের কাঁথা স্টিচের শাড়ি।
চলো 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 জলপরি। তিনশো থেকে শাড়ি স্টার্টিং হয়, শাড়ি রয়েছে।
হ্যাঁ, শাড়ি, হ্যাঁ শাড়ি আছে।
ও দাদা কাজে দম বেরিয়ে যাচ্ছে বলছে। গার্লফ্রেন্ডের জন্য কিংবা স্ত্রীর জন্য ভাই কানের দুল, হেয়ার ব্যান্ড কি নেবে ভাই নিয়ে যাও। এই ছেলেটা দেখো বউকে ছাড়া একা একা ঘুরছে, মানে কি কি করছে দেখো।
না, প্রথমে
মাত্র তিনশো টাকায় শাড়ি বলছে, মানে ভাবার বাইরে। কি শাড়ি দেখবো আজকে, মশারি দিচ্ছে না শাড়ি, সেটাই দেখ। বিয়ে টিয়ে করবে নাকি জলপরি?
হিন্দি হিন্দি
হিন্দিতে বলতে বলছে ভাই, হিন্দি বলে দিবি ভাই। এই যে জলপরি ইন্দোনেশিয়া থেকে, ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে জলপরি আসবে।
ইন্দোনেশিয়া।
তা ভাইকে কাছে হয়েছে ভাই একটু এদিকে। নাম কি তোমার?
অন্তরীপ রয়,
কোথা থেকে এসছো?
Baruipur ঋষি বঙ্কিমনগর।
আমরা মেলা দেখে যাব।
এখানে এক দিদিভাইকে পেয়েছি, দিদিভাইয়ের নাম কি আছে?
আমার নাম হচ্ছে অনামিকা বিশ্বাস, আমার ব্র্যান্ড নাম হচ্ছে অনুজ ফ্যাশন।
অনু স্পেশাল। কি কি কালেকশন রয়েছে এখানে?
আমার কাছে one point five gram gold plated রয়েছে।
ভাই কি বললাম ভাই, জলপরি জলপরি ভাই, আসল জলপরি বলছে,
ফরেন থেকে আনছে। হ্যাঁ,
মানে সিরিয়াসলি বিদেশ থেকে জলপরি আনছে।
বিদেশ।
এখন আছি বারুইপুর রবীন্দ্র ভবনের সামনে, আর রবীন্দ্র ভবনের সামনে আসা মানেই জানো কেন এসছি, কি জন্য এসছি, কোথায় আছি আমরা। বারুইপুর মিলন মেলা দু হাজার পঁচিশ আজকেরই কিন্তু শুভ উদ্বোধন। আর শুভ উদ্বোধনের মুহূর্তে আমরা এসে গেছি বারুইপুর মিলন মেলা দু হাজার পঁচিশ। আজকের কে রয়েছে এটার সঙ্গে দেখো,
সবাই ভালো আছো তো? কমেন্ট করে জানিও।
এখন রয়েছি সিক্সটিন্থ, দেখো লেখাটা দেখো, সিক্সটিন্থ মিলন মেলা দু হাজার পঁচিশ। মিলন মিলন মেলার যে অফিস, সেই অফিসের সামনে। এটা ষোলোতম মিলন মেলা বারুইপুরের বুকে, এবং মিলন মেলাতে আসা মানেই কিন্তু একরাশ আনন্দ, একরাশ দোকান এবং প্রচুর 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 মজা। এবং গেট থেকে ঢুকেই আমরা দেখছি কিন্তু রাধা কৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার। এখানে একটা জিলিপি নিমকি এগুলোর দোকান বসেছে, একটু কথা বলে নেবো। কাকু, এখানে কি গজা ভাজা হচ্ছে?
হ্যাঁ,
এখানে কি কত বছর দোকান দিচ্ছ মিলন মেলাতে?
এইখানটা যত বছর মেলা হচ্ছে
প্রায় পনেরো ষোলো বছর মেলা হচ্ছে, দোকান দিচ্ছ। মোটামুটি বিক্রি বাটা ঠিকঠাক হয়?
মোটামুটি চলে।
মোটামুটি চলে। রাত কটা অব্দি দোকান খোলা?
সাড়ে নটা
সাড়ে নটা। গজা কিরকম দাম আছে?
তিরিশটা আসে।
তিরিশ টাকা। তো দেখো তিরিশ টাকা শ কিন্তু আমরা গজার দাম দেখতে পাচ্ছি। এবং বারুইপুর মিলন মেলা গেট দিয়ে ঢুকেই কিন্তু আমরা এই দোকানটা দেখছি। আরো দেখাবো, আরো দেখাবো, সবকিছু দেখাবো মিলন মেলার এ টু জেড। আমি bipul hazra এই মুহূর্তে রয়েছি। আজকে সেলিব্রিটিরা আসছে, সেই সাহেব এবং কথা যে বাংলা সিরিয়ালের অতি পরিচিত মুখ আর কি, তারা আসছে এবং এখানে প্রচুর সেলিব্রিটিরা আসে এবং এই মেলায় ভিড় জমায়। আমি দেখাবো, আমি ঘুরে দেখাবো বলেছি তো, ঘুরে দেখাবো সমস্ত দোকান আমি তোমাদের ঘুরে দেখাবো। দেখো এইখানে রয়েছে একটি ফার্নিচারের দোকান রয়েছে, বিভিন্ন ধরনের আসবাবপত্র রয়েছে, গ্যাস ওভেন থেকে শুরু করে সমস্ত কিছুই। দোকানের নাম রয়েছে জায়পান, দেখো হোম অ্যাপ্লিকেশনস এন্ড ফার্নিচার।
appliances and furniture, sorry মাফ করবেন। এবং এখানে প্রচুর জিনিস রয়েছে, আমি একটু দেখাবো ঘুরে। এখানে যে ঘর সাজানোর যে শৌখিন চেয়ার গুলো রয়েছে, চেয়ার দেখতে পাচ্ছ, এবং ওভেন রয়েছে, দেখো মাইক্রো ওভেন, ওভেন থেকে, এবং সুন্দর সুন্দর শৌখিন জানলা সেট রয়েছে, আলমারি সেট রয়েছে, জানলা নয় মাফ করবে, আলমারি রয়েছে, এবং প্রচুর অ্যাক্সেসরিজ রয়েছে। এবং আমি আরো ঘুরে দেখাবো। এই মুহূর্তে রয়েছে কিন্তু মিলন মেলার মধ্যে, বারুইপুর মিলন মেলা দু হাজার পঁচিশ, এবং মানুষ কিন্তু এর মধ্যে আসতে শুরু করেছে। দেখো এইখানে একটি জামা কাপড়ের দোকান রয়েছে, দেখো চুড়িদার রয়েছে। হ্যাঁ, এখানে দিদিভাইকে কাজ হয়েছে।
শার্ট কুর্তাও হবে।
দিদিভাইয়ের নাম কি আছে? নাম কি তোমার?
আমার নাম আছে Samina Khatun.
Samina Khatun দিদিভাই, কি কি রয়েছে তোমার দোকানে?
Kurti, palazzo, wrapper, skirt, top, harem pant, dhoti pant
সবকিছুই রয়েছে। সবচেয়ে কম দামে কি রয়েছে?
সব কিছু পাবেন। এমনি কটনের কুর্তি রয়েছে একশো আশির মধ্যে হবে,
কিরকম দাম? একশো আশি টাকায় মেয়েদের জিনিস পাওয়া যাচ্ছে। আর সবচেয়ে বেশি কত দামে রয়েছে?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো, মানে মোটামুটি সব রেঞ্জের মধ্যে রয়েছে। তো দেখো বিভিন্ন জায়গার আইটেম রয়েছে,
হ্যাঁ, সব কিছুই পাবেন, ছেলেদেরও পাবেন।
ছেলেদের বিভিন্ন জিনিস থেকে শুরু করে মেয়েদের আইটেম, আমাদের শার্ট রয়েছে, মেয়েদের কুর্তা রয়েছে, সবকিছুই রয়েছে। প্রচুর দোকানের মধ্যে এটাও একটা অন্যতম দোকান, আমি দেখাচ্ছি তোমাদের ঘুরে। এইখানে আরো একটি দোকান দেখতে পাচ্ছি, দেখো কেনাকাটা করছে সবাই, এবং মানুষকে ডিস্টার্ব করে লাভ নেই। এই দোকানটাও তোমরা দেখতে পারো, বিভিন্ন ধরনের ছেলে মেয়ে বিভিন্ন আইটেম রয়েছে, শাড়ি রয়েছে, চুড়িদার রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম। এখনো কিন্তু প্রস্তুতি চলছে। দেখো পুরোপুরি যেহেতু মেলা শুরু হচ্ছে, শুরু হচ্ছে ভাব, আজ সন্ধ্যে থেকে লোকজনের ভিড় জমে যাবে। এই জায়গাটা একটু দেখাই, একটা ভাইকে কাছে পেয়েছি। ভাই একটু এদিকে, নাম কি তোমার?
অন্তরীপ রায়।
কোথা থেকে এসছো?
baruipur ঋষি বঙ্কিমনগর।
মিলন মেলা আজকেরই উদ্বোধন।
হ্যাঁ।
কি কিনছো? এগুলো স্টিকার দেখছো?
ম্যাগনেট কেনা হচ্ছে।
ম্যাগনেট কেনা হচ্ছে, এইগুলো দেখা হচ্ছে।
হ্যাঁ।
তোমার যা যা পছন্দ পাচ্ছ মিলন মেলা এসে?
হ্যাঁ।
সবাইকে কি মিলন মেলা আসতে বলবে তোমাদের এখানে?
হ্যাঁ, আসতে বলবো।
তো দেখো মিলন মেলা কিন্তু শুধু বড়দের মেলা নয়, বাচ্চা বড় সবার মেলা, সবাইকে নিয়ে আনন্দে। দেখো গার্লফ্রেন্ডের জন্য কিংবা স্ত্রীর জন্য ভাই কানের দুল, হেয়ার ব্যান্ড কি নেবে ভাই নিয়ে যাও। দাদা একটু এদিকে বেরো, ভিডিও হচ্ছে।
আরে না দাদা, এখন
ও দাদা কাজের দম বেরিয়ে যাচ্ছে বলছে, স্বাভাবিক, সত্যি ওনাদের কাজের চাপ আছে প্রচুর। তো দেখো এখানে প্রচুর আইটেম রয়েছে, হার রয়েছে, কানের দুল, হেয়ার ব্যান্ড, কি কি নেবে ভাই নিয়ে যাও, বউ খুশি হয়ে যাবে। আর না নিয়ে গেলে ভাই পেটন আছে কপালে। এসে একা একাই, যেমন দেখো এই ছেলেটা, এই ছেলেটা দেখো বউকে ছাড়া একা একা ঘুরছে, মানে কি কি করছে।
না, প্রথমে আমরা মেলা দেখে যাব, তারপর সেইভাবে বাজেট আনতে হবে বউকে ঘোরানোর জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বউয়ের বকুনির ভয়ে বলছে, ঠিক আছে?
বকুনির ভয় না, বাজেটটা সাথে করে আনতে হবে, নাহলে অল্প কিছু আনলে সেই জায়গায় দেখতে পাবো যে অনেক কিছু পছন্দ হয়ে যাচ্ছে, নেওয়াটা সম্ভব হবে না। তাই আগে নিজে দেখে যায়, তারপর এসে সবাই মিলে দেখবো ফুল ফ্যামিলি।
একদম তাই। ভাই তুমি কি অ্যাডভাইস দেবে, বিয়ে করা উচিত না করা উচিত না?
এই ব্যাপারে আমি একটা কথাই বলবো, তোমাদের যদি পরিস্থিতি ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই বিয়ে করা উচিত। যদি মনে হয় কাউকে মনে আঘাত দিয়ে বিয়ে করছো তাহলে আমার মনে হয় উচিত না।
ভাই প্রেমে বিশাল বড় ছ্যাঁকা খেয়েছে মনে হয়। তো দেখো এখানে আরো দোকানগুলো একটু ঘুরে দেখো। আমি একটু তাড়াহুড়োর মধ্যে আছি, তাই শুভ ভাইয়ের ব্লগটা দেরি হয়ে যাচ্ছে আমার জন্য, বাট সব কাজ সামলে আসতে হয়। এখানে দেখো আরো একটা দোকান রয়েছে, লেডিস চুড়িদার রয়েছে বিভিন্ন। দিদি ভাই নাম কি আছে আপনার?
সুপিয়া।
কি কি রয়েছে আপনার দোকানে?
ক্যাথা স্টেজের ক্যাথা স্টেজের শাড়ি,
হ্যাঁ, কত দাম থেকে জিনিস শুরু হচ্ছে?
স্টার্টিং আছে।
তিনশো থেকে শাড়ি স্টার্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ শাড়ি, হ্যাঁ শাড়ি আছে।
শাড়ি রয়েছে, কি কি শাড়ি রয়েছে
শাড়ি অনেক।
দেখান। তিনশো টাকায় কি শাড়ি বলছে দেখো, মাত্র তিনশো টাকায় শাড়ি বলছে, মানে ভাবার বাইরে। কি শাড়ি দেখবো আজকে, মশারি দিচ্ছে না শাড়ি, সেটাই দেখবো, দেখাতে বলবো। শান্তিনিকেতনের স্পেশাল শাড়ি তিনশো টাকায়, এত কম দামে কিভাবে? সেকেন্ড হ্যান্ড নাকি? দেখুন একদমই তাই, মজা ছিল ওটা। হ্যাঁ, ব্লাউজ পিসও আছে তিনশো টাকায়, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। একটু মজা করলাম দাদার সাথে। দেখো আচ্ছা, সবচেয়ে বেশি দামে কি রয়েছে? বারো হাজার পাঁচশো টাকা শাড়িও রয়েছে। দেখো কি নেই ভাই, বলেছি না মিলন মেলা মানে সবকিছু রয়েছে। এ দেখো শাড়ি দেখাচ্ছিলাম, কুর্তিও আছে বলছে। দাদার দোকানটা ভিজিট করো।
হারেম প্যান্ট, ধুতি পাঞ্জাবি সব কিছু সব কিছু পাবেন।
আপনাদের মোবাইল নাম্বারটা বলে দিন।
বলো। আছে six two nine five seven six six zero three seven.
মানে অসম্ভব ভালো কালেকশন।
S K Raja.
কি নাম বলো?
ছেলেদের মেয়েদের সব কিছু পাবেন।
S K Raja.
S K রাজা। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন, দারুণ। এবং এইখানে দেখো ঘরের কিন্তু প্লেট থালা, ঘর সংসার যারা করছো ভাই, ঘর সংসারের জিনিসও পেয়ে যাবে, কিচ্ছু বাদ নেই। ঘর সংসারের জিনিস অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। মানে ওদিকে দেখো কাঁচের গ্লাস প্লেট থেকে শুরু করে সবকিছু রয়েছে। ভাই আজকের ক্যামেরাতে রয়েছে একটা ভাই, ওকে ভিডিওতে এখনো নেওয়া হয়নি, বাট লাস্টে আমি দেখাবো। খুব ভালো হেল্প করছে, সত্যি করে নিঃস্বার্থভাবে হেল্প খুব কম মানুষ করে। শুভ ভাই আমার পাশে বরাবর থাকে, ও ভিডিও দেখা থেকে যখন কিচ্ছু থাকে না ও সেই সময় ও ভিডিও দেখে। দেখো এই দেখো প্রচুর কাপ রয়েছে, প্রচুর প্রচুর কালেকশন। আমি দেখিয়ে শেষ করতে পারবো না তোমাদের, এত বড় হয় না, এত বড় জায়গা জুড়ে হয় মিলন মেলাটা, মানে না দেখলে
মনে হয় না যে মিলন মেলার মতো মেলা এই তোমার কলকাতার এপারে যদি তুমি একটু সাউথের দিকে চলে আসো, এত বড় মেলা কোথাও হয় না।
সেটাই
মানে এত মেলা তো হয়, কিন্তু এই ঝাঁ চকচকে একটা যে কি বলবো অ্যাডভান্স লেভেলের যে মেলা, মিলন মেলা ছাড়া কোথাও সম্ভব না। যারা কখনো আসোনি তারা অবশ্যই আসো।
একদমই তাই।
দাদা অ্যাড্রেসটা তুমি একটু বলে দিও, মিলন মেলায় আসতে গেলে কিভাবে আসতে হবে।
অবশ্যই অ্যাড্রেস বলে দেবো। শুভ ভাই আজকে আমার সঙ্গে আছে, এটা আমার বাড়তি পাওনা আর কি। আজকে ভিডিও বলো, মেলা ঘোরাটা বলো, স্পেশাল হয়ে গেল।
তা আমরা কবে থেকে প্ল্যান করছি বলো তো একসাথে ভিডিও বানাবো?
সেটাই সেটাই। না
এক বছর হ্যাঁ, এক বছর হয়ে গেছে দাদা, খালি একসাথে একটা ভিডিও একটা ভিডিও সময় আর দাদার আর আমারও হচ্ছে না, দাদার সময় হলে আমার হচ্ছে না, আমার সময় হলে দাদার হচ্ছে না।
বাট ও আমার সঙ্গে যখন প্রথম ভিডিও করেছিল একটা মেয়ের ছবি দিয়ে থাম্বনেলে লিখে দিয়েছিল, এটা কি হলো মনে পড়ে?
হ্যাঁ, এটা ছিল না, আমার খেয়াল নেই হয়তো ভিডিও।
প্ল্যাটফর্মে পাশ দিয়ে কোনো লেডিস পাস হচ্ছে, স্ক্রিনশট নিয়ে থাম্বনেলে লাগিয়ে দিয়েছিল। বড় হয়ে গেছি সবাই, সময়ের সাথে সাথে অনেকটা ডেভেলপড হয়ে গেছে সবাই, সেই মজাগুলোই মিস করি। দেখো এখানে সবাই কিন্তু জিনিসপত্র কেনাকাটা করছে, প্রচুর কালেকশন রয়েছে। এই যে দেখো লেডিস কালেকশন রয়েছে। দাদা কি কি রয়েছে দোকানে?
আমাদের সব শান্তিনিকেতন আইটেম আছে, শান্তিনিকেতন সোনাঝুরির আইটেম।
শান্তিনিকেতন। আচ্ছা আচ্ছা, কি কিরকম রেট থেকে দাম শুরু আছে?
আমাদের ওই দেড়শো থেকে স্টার্ট আছে।
দেড়শো থেকে। কি কি কালেকশন রয়েছে?
কালেকশন কুর্তা আছে, পাঞ্জাবি আছে, কুর্তি আছে, ওয়ান পিস আছে, সব রকম।
আচ্ছা, সব রকম মোটামুটি শান্তিনিকেতনের। দেখো মিলন মেলাতে কিন্তু এটা বড় আকর্ষণ যে সেই শান্তিনিকেতন, সেই সোনাঝুরি হাটের জিনিসগুলো কিন্তু আমরা এখানে এসে পেয়ে যাই, এবং এটা খুবই আনন্দের ব্যাপার। আমরা ওই কালেকশন গুলো যখন বাড়িতে নিয়ে যাই না, অন্যান্য মেলায় কিন্তু এটা হয় না, এতটা ভাবে পাওয়া যায় না, এতটা সুন্দরভাবে। আমি দেখাবো একটু ঘুরে ঘুরে। আর এবছর কিন্তু এখানকার আকর্ষণ জলপরি এসেছে নাকি বারুইপুর মিলন মেলাতে, সেটা আমি তোমাদের এখানে অর্নামেন্টস বিক্রি হচ্ছে, একটু আমি দেখাবো। এখানে এক দিদিভাইকে পেয়েছি, দিদিভাইয়ের নাম কি আছে?
আমার নাম হচ্ছে অনামিকা বিশ্বাস, আমার ব্র্যান্ড নাম হচ্ছে অনুজ ফ্যাশন।
কোনো স্পেশাল কি কি কালেকশন রয়েছে এখানে?
আমার কাছে one point five gram gold plated রয়েছে, ডিজাইনার ব্লাউজ রয়েছে, শাড়ি রয়েছে আর উইন্টার সব সব সব।
মানে লেডিস স্পেশাল সবকিছু রয়েছে। গয়নার দাম কেমন রেঞ্জের আছে?
আহ, শুরু আছে এখানে একশো টাকা থেকে চেন শুরু আছে,
একশো টাকা থেকে। আর হাইয়েস্ট কত দামের আছে?
হাইস্ট আছে সাতশো আটশো।
সাতশো আটশো টাকা। দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন। মেয়েরা কি করছো, এত সুন্দর কালেকশন দেখিয়ে দিচ্ছি। দিদিভাইয়ের দোকানে আসো আর কিনে নিয়ে বাড়ি চলে যাও। আর আমাকে thank you জানাতে কিন্তু ভুলো না। আর আজকের এত সুন্দর সাউন্ড কিন্তু দেখো, এই মাইকটা শুভ ভাইয়ের মাইক, মানে ওকে আমি প্রচুর জ্বালিয়েছি আজকের। ও ভাবছে দাদার সঙ্গে এসে কি জ্বালায় ফ্যাসাদে পড়েছি। আমি একটু দেখাই, আর একটু ঘুরে নিই। আমরা এখন যাচ্ছি মোটামুটি ওই পারটা নাগরদোলা রয়েছে। আর জলপরি কোথায় রয়েছে খুঁজবো, কোথায় জলপরি কোথায়, একটু নাগরদোলার সাইডটায় যাই। বারুইপুর মিলন মেলায় নাকি জলপরি, কোথায় জলপরি? দাদা এখানে জলপরি এসছে নাকি?
হুম, জলপরিতে ও পাশে।
জলপরি কোন জায়গায়? ও পাশে, এই পার দিয়ে যেতে হবে। দেখো আমরা জলপরি খুঁজছি কিন্তু বারুইপুর মিলন মেলায়। কোথায় রে জলপরি, কই জলপরি কই? হ্যাঁ আমরা দোকানপাট দেখতে দেখতে কিন্তু জলপরি খুঁজতে যাচ্ছি বারুইপুর মিলন মেলার মধ্যে দিয়ে। এই জলপরিটাকে বাড়ি নিয়ে যাবো। চলো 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 জলপরি। দাদা জলপরিকে দেখেছো?
হ্যাঁ?
জলপরিকে দেখেছো?
না ভাই, এখন
মিলন মেলায় জলপরি এসছে নাকি?
হুম, ওই তো সামনে দেখো।
কোন দিকে এসছে জলপরি? বিয়ে টিয়ে করবে নাকি জলপরি? কি বলছি তো দেখো কোথায় জলপরি, কোথায়, এদিকে গান বাজনা শুরু হয়ে যাচ্ছে। আরে এসো এসো, জলপরি ঘুমিয়ে পড়ছে, চলে এসো।
আরে এই তো জলপরীকে পেয়ে গেছি দেখো ভাই, ফাইনালি ফাইনালি আমরা জলপরীর শোর সামনে চলে এসেছি। বারুইপুর মিলন মেলা দু হাজার পঁচিশের সবচেয়ে বড় আকর্ষণ কিন্তু এই জলপরি শো। দাদা এখানে কি সত্যি সত্যি জলপরি পাওয়া যাচ্ছে?
हिंदी हिंदी।
হিন্দিতে বলতে বলছে ভাই, হিন্দি বলে দিবি ভাই। জলপরি কি সত্যি সত্যি পাওয়া যাচ্ছে? হিন্দিতে বলে দে।
अंकल, यहाँ पे जो जलपरी का जो बात चल रहा है वो क्या सचमुच है?
सचमुच में यहाँ जलपरी आ रहा है, सब फॉरेनर से आ रहे हैं, आर्टिस्ट लोग, वो इंडिया के बाहर के हैं।
इंडिया के बाहर दिखने में एकदम जलपरी की तरह ही लगेगा।
एकदम सेम टू सेम जलपरी जैसा देखने में लगेगा। उनका स्टंट और कला देखिए और एंजॉय कीजिए, तो मजा लीजिए।
अच्छा, यहाँ का यहाँ का टिकट का प्राइस क्या है जलपरी देखने के?
Eighty rupees, eighty rupees.
Eighty rupees. और टाइम कितना देंगे आप देखने के लिए?
टाइम के लिए दस मिनट का टाइम है देखने का।
हाँ,
दस मिनट में आप जितना देख सकते हैं, और टाइम का कोई लिमिटेशन ऐसे होता नहीं है, लेकिन मिनिमम दस मिनट, आप पंद्रह मिनट भी देख सकते हैं, बीस मिनट भी देख सकते हैं।
अच्छा, कोई बात नहीं, अच्छा, आपका जो शो चलता है वो रात के कितना बजे तक चलता है?
हाँ, वो टाइमिंग रहेगा चार बजे से दस बजे तक, छः घंटे का।
चार बजे से दस बजे तक।
हाँ,
और फोटो वीडियो अलाउ है अंदर?
वीडियो अलाउड नहीं है, लेकिन फोटो अलाउड है।
अलाउड।
हाँ,
अगर कोई बच्चा लोग ऐसा चाहता है कि उसके साथ थोड़ा वीडियो बनाए या फिर वो थोड़ा छूट वूट मिलेगा?
वो कोई उतना वो उतना रिस्ट्रिक्टेड नहीं है, उतना कोई मतलब कि प्रतिबंध उतना ज़्यादा कड़ा नहीं है।
हाँ,
हाँ, वो बच्चे लोग अपना कर सकते हैं।
तो आप सबके लिए क्या बोलोगे जो लोग मैं
मैं सबके लिए यही बोलूँगा कि आप लोग यहाँ पर आइए, आपके शहर में पहली बार ये जलपरी का शो आया है, फिर कभी आए या ना आए, पैसा रोज आएगा, खर्च हो जाएगा, लेकिन इसको एक बार जरूर देखिए।
एक बार जरूर देखिए।
हाँ, पैसा आएगा जाएगा, लेकिन जलपरी दोबारा आएगा कि नहीं ये मालूम नहीं।
तो thank you.
Thank you, thank you দা। ভাই কি বললাম ভাই, জলপরি জলপরি ভাই, আসল জলপরি বলছে,
ফরেন থেকে আনছে, হ্যাঁ,
মানে সিরিয়াসলি বিদেশ থেকে জলপরি আনছে?
বিদেশ থেকে জলপরি আসছে, ঠিক আছে? শুধু বারুইপুর বাসী না, তারা কলকাতাবাসীর জন্য একটা সুবর্ণ সুযোগ।
আরে ভাই সিরিয়াস বলছে জলপরি?
একদম বলছে তো ফরেন থেকে আসছে, বলছে দেখলে ধরতে পারবে না ওটা মানুষ না জলপরি।
সর্বনাশ করেছে ভাই বারুইপুর মিলন মেলা আর কি দেখাবে, জলপরি দেখাচ্ছে, শুভ ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেবো, বৌমা কাঠ। তো দেখো এই দিকটা একটু ফ্রেমটা নিয়ে নে। এই তো আমাদেরকে ভিতরে যাওয়ার পারমিশন দিয়েছে ভিডিও বানানো, যাচ্ছি এখন আমরা। দেখো ও ভাই সাব, এখানে জলপরিটা থাকবে দেখো। আরে সিরিয়াস সিরিয়াস, এই জায়গাটায় জলপরি কাহা হ্যায়? কল ওকে, জলপরি কালকে আসবে বলছে দেখো।
प्रोग्राम है ना।
আর এই জায়গাটায় দেখো জলপরি থাকবে কিন্তু, কি দারুণ করে সাজানো রয়েছে, এত বড়, ইতনা বড়, বাপরে কত বড় জলপরি দেখো। মানে আমরা বিশ হাজার লিটার জল থাকবে,
हाँ, बीस हजार लीटर जल থাকবে ये एक्वेरियम में, और जलपरी का शो कल से चालू हो गया।
বিশাল ব্যাপার ভাই, বিশাল ব্যাপার। আমরা অ্যাডভান্স দেখে নিলাম, দেখো ভিতরটা কি দারুণ অপূর্ব।
লাইট জ্বালিয়ে দেবে। দেখো দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় এতগুলো মেলা হয়, কিন্তু এখানে যে পরিমাণ বড় বড় নাগরদোলা বসে ওটা কিন্তু অন্য কোনো মেলাতে হয় না। বারুইপুর মিলন মেলায় প্রচুর নাগরদোলা বসে। এখানে দেখো আকাশ ছোঁয়া রয়েছে, এবছর কিন্তু সেই সুনামি রাইডটাও আসছে। এবং এইখানে দেখো প্রচুর রাইড আছে, প্রচুর রাইড। এবং তো চলো আজকের আমি এই পর্যন্ত বিদায় নেবো শুভ ভাইকে সঙ্গে নিয়ে, এবং ওই ভাইকেও দেখাতে হবে। সিরিয়াসলি আজকের অক্লান্ত ভাবে পাশে ছিল। ভাই তোর নামটা বল।
সায়ন।
তোর ইনস্টাগ্রাম আইডি আছে, ভালো ভালো ভিডিও বানায় আমি দেখেছি। তোর ইনস্টাগ্রাম আইডি নামটা বল।
The explore guy.
Explore guy, search করলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখো তাও আমি লিঙ্ক দিয়ে দেওয়ার চেষ্টা করবো যদি ওর সাথে যোগাযোগ হয়। এবং অবশ্যই আমাদের শুভ ভাইকে দেখতে হবে, শুভ ভাইয়ের ব্লগ দেখতে হবে। এতক্ষণ ও আমাকে মাইক দিয়েছে, সঙ্গে দেখেছে, সমস্তটাই পাশে দেখেছে। মিডিল ক্লাস লাইফস্টাইল শুভকে দেখো, এবং আমার বিপুল হাজরাকে যদি ইচ্ছা হয় দেখো, আর ভাইয়ের ইনস্টাগ্রামটাও দেখো। আজকের ভিডিও এই পর্যন্ত, আমি বিদায় জানাচ্ছি বারুইপুর মিলন মেলা দু হাজার পঁচিশ থেকে। কি আবার দেখা হবে তো ভাই? আবার দেখা হবে তো সবাই এসো মিলন মেলাতে।
আবার দেখা হবে।
ধন্যবাদ।